এই ভিডিওটি আপনার সামনে পড়েছে, জীবনে এরকম ভিডিও দেখেননি। আজকে প্রমাণ সহকারে এই ভিডিওটি দেখুন যে কিভাবে একটি মানুষ কারেন্ট শক খাওয়ার পরেও কিন্তু বেঁচে যায়। তো এজন্য কোন ডিভাইস লাগাইছি, দাম কত টাকা, বিস্তারিত থাকছে ভিডিওর শেষে, কিন্তু আপনারা এখন প্রমাণ সহকারে দেখতে থাকুন। তো এখানে দেখতে পাচ্ছেন দুইটা মিটারের জন্য আমরা কিন্তু দুইটা update device RCCB residual current circuit breaker লাগাইছি এবং দুইটি মিটারের জন্য কিন্তু এনাদের যে ইউনিট আছে ভাগ করা, মানে আলাদা, ওখানে আইপিএস আছে দুইটা, যে দুইটা আইপিএস থাকলে এইটা টিকবে কিনা, এই জন্য বিস্তারিত আমরা সব বলে বলে দিই। এই যে ভলভলা কারেন্ট জ্বলতেছে, দেখুন ভলভলা কারেন্ট। তো এই কারেন্টটা কিন্তু আমি ডাইরেক্ট হাত দিয়ে ধরে মাটিতে টাচ করব, তখন কিন্তু বাসা বাড়ির সব কারেন্ট বন্ধ হয়ে আমাকে নিরাপত্তা দিবে। একবারে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, তাহলে অনেক কিছু দেখতে পারবেন। একটি পা মাটিতে দিয়েছি এবং এখানে কারেন্ট। তো আমি এই কারেন্টটাতে যখন টাচ খাবো, মানে যখন এইটা টাচ করব, তখন কিন্তু অটোমেটিক এইটা পড়ে যাবে। প্রমাণ সহকারে দেখুন, এই দেখুন পড়ে গেল, এটা কিন্তু পড়ে গেছে, এখন কিন্তু কারেন্ট নেই। ঠিক এভাবে আপনাকে এবং আপনার পরিবারকে মানে নিরাপদ রাখে এই ডিভাইসটি। তো আমি কিন্তু আবার তুলে দিলাম, আবার কিন্তু এখানে এই যে কারেন্ট, আবার ধরবো, আবার পড়ে যাবে। এখন পর্যন্ত যে ভিডিওটি দেখলেন, আমি কিন্তু রিস্ক নিয়ে, এবং আমি জানি যে এখানে হাত দিলে আমার কিছু হবে না, আপনারা অনেকেই না দেখালে বিশ্বাস করবেন না, তাই আমি নিজেই হাত দিয়ে কারেন্ট ধরে মানে আপনাদেরকে দেখাই দিলাম যেন আপনাদের বিশ্বাস হয়। তো এখানে যে ডিভাইস দুটো লাগানো আছে আরসিসিবি, এটা হচ্ছে আপনার ওয়ালটন ব্র্যান্ডের একটি মানে সেফ গ্রুপের আরসিসিবি। আপনারা চাইলে অনেক কোম্পানি আছে, ইন্ডিয়ান, বাংলা এবং চায়না অনেক কোম্পানি আছে, আপনারা যে কোনো কোম্পানির আরসিসিবি নিতে পারেন। হ্যাঁ, এটাও বলেছিলাম যে এর প্রাইস কি রকম। এর প্রাইস হচ্ছে 1000 টাকা থেকে 5000, 10,000 টাকা পর্যন্ত প্রাইস আছে। এটা হচ্ছে 0.3 মিলি এম্পিয়ার কারেন্ট যদি লিকেজ করে তাহলেই কিন্তু এটা অটোমেটিক পড়ে যাবে। হ্যাঁ, আর আইপিএস এর বিষয়টা বলি, যাদের বাসায় আইপিএস আছে, একটি মিটার থেকে একটি আইপিএস এবং একটি আরসিসিবি লাগাইতে পারবেন। যদি একটি মিটারে দুইটি আইপিএস থাকে বা কোনো নিউট্রাল যদি কোনো নিউট্রালের সঙ্গে লেগে থাকে, তাহলে কিন্তু কখনোই এটা কাজ করবে না, আপনি লাগিয়েও মানে সেফটি পাবেন না। অতএব ভালো টেকনিশিয়ান দিয়ে এবং ভালো মানের আরসিসিবি আপনারা অবশ্যই লাগাবেন। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং ইউটিউব থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিব ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।